আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, দেশের বন্যা পরিস্থিতি ভয়াবহ। এই ভয়াবহ পরিস্থিতিতে আপনারাই পারেন বন্যার্থদের পাশে দাঁড়াতে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি পারেন সশরীরে গিয়ে তাদের নিকট সাহায্যের হাত বাড়িয়ে দেন। এছাড়াও আপনারা যদি পারেন তাহলে টিম গঠন করে তাদের নিকট চলে যান এবং তাদের নিকট সাহায্যের হাত বাড়িয়ে দেন। যদি সশরীরে উপস্থিত হওয়া বা টিম গঠন করা কোনোটি পসিবল না হয়, অর্থাৎ আপনারা দূর দূরান্তে অবস্থান করেন, তাহলে অবশ্যই আপনারা আর্থিক অনুদান করে তাদের পাশে থাকবেন। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। তবে বর্তমান কিন্তু একটি বিশ্বস্ত মাধ্যম হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই বন্যার্থদের সাহায্য করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো যে আপনারা এই মাধ্যমে সাহায্য করুন, দেখুন বন্যার্থদের নিকট কিন্তু আপনাদের সাহায্য পৌঁছে যাবে। এছাড়াও আপনাদেরকে বলবো যে আমরা কিন্তু আপনাদের জন্য চাকরির প্রস্তুতিতে আমাদের যে ৬০০ টাকার ব্যাচটি রয়েছে, অর্থাৎ ৬৫০ টাকার ব্যাচটি রয়েছে, আপনারা এই ব্যাচটিতে শুধুমাত্র এই বন্যার্থীদের সাহায্যের উদ্দেশ্যে কিন্তু ১০ টাকা থেকে শুরু করে আপনারা যে যে কয় টাকা পারেন আমাদেরকে পাঠালেই কিন্তু এরপরে আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন এবং সেই টাকাটা কিন্তু আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বন্যার্থীদের নিকট পৌঁছায় দেব এবং আপনাকে আমাদের ব্যাচে যুক্ত করে দেব। তাহলে বুঝতেই পারছেন যে আপনার বন্যার্থীদের সাহায্য করা হবে এবং আমাদের চাকরির প্রস্তুতিতে আপনার ভর্তি হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের চাকরির প্রস্তুতির ব্যাচে ভর্তি হতে এবং বন্যার্থদের সাহায্য করতে অবশ্যই আপনারা আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটি অবশ্যই সবার নিকট শেয়ার করবেন। আপনি যদি ভর্তি না হন, আপনি যদি সবাইকে শেয়ার করে দেন তাহলে দেখবেন যে অনেকেই এই বিষয়টি কিন্তু আগ্রহী হবে। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর সবচেয়ে বেশি জরুরি যে কথাটি, সেটি হচ্ছে বন্যার্থীদের সাহায্যের হাত অবশ্যই বাড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।